আমি কি ধরনের ছেলে যাচ্ছি না আমি যাচ্ছি যে একটা ভালো মনের মানুষ কিন্তু ভালো মনের মানুষ খুবই মানে কষ্টের ব্যাপার যেরকম একটা মানুষ আচ্ছা তোমার জীবনে কেমন কিছু হয় না তোমার চেহারা ভালো চেহারা সুন্দর কোনো বিয়াতে গেছে অনুষ্ঠানে গেছে বা মার্কেটে গেছে কেউ ভালোবাসা প্রস্তাব দেয়নি আমার এগুলো পছন্দ না আমার ইচ্ছে না যে আমি রিলেশন করে বিয়ে শাদি করবে এরকম কোনো ইচ্ছে এর কারণটা কি অনেক আজকাল তো অল্প বয়সে কি হাত ধরে পালিয়ে যায় মানে এরকম দুষ্টামি ফেলে বা বাপ মাকে আঘাত দেয় তুমি এরকম করবে না কেন প্রথমত হচ্ছে আমার ফ্যামিলিতে আমার মায়ের হচ্ছে সব কিছু আমার মা আমাকে ছোটো থেকে অনেক কষ্ট করে বড় করতে বাবা নাই তো আমি আমার মায়ের বিরুদ্ধে যাইতে চাই না আমাকে কোনো কষ্ট দিতে চাই না দর্শক বন্ধু আমাদের ক্যামেরাতে বা আমাদের চ্যানেলে এমন মেয়ে আসে যার পিছনে অসহায়ত্ব ছাড়া তার কোনো অ্যাপালিটি নাই যে সে চলতে পারবে যারা গরিব অসহায় খাইতে পারে না দুইবেলা দুই মোট ভাত খাইতে পারে না তারাই আমাদেরকে আমার সামনে আসে কিছু আশায় যে তারা হয়তো কেউ হেল্প করবে না হলে বিয়ে দি করবে এতটুকুই আশায় আসে যাই হোক মেয়েটা এক কথা গবরে পদ্মবোল খুব ভালো এবং নম্রভদ্র মেয়েটা অনেক ভালো কেউ আশা করি ঠকবেন না প্রবাস থেকে হোক আজ থেকে হোক যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন কেউ ভিডিওটা দয়া করে স্কিপ করবে না পুরোটা দেখবেন তো যাই হোক কোনো প্রবাসী বা ওয়েব ছিল ছোট্ট একটা বাচ্চা আছে দুই বছর তিন বছর একটা বাচ্চা আছে তার ওয়েব তাকে কষ্ট দিয়ে টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছে ওই বাচ্চাটা তুমি লালন করতে পারবে তোমাকে হ্যাপি রাখবে সে পারবে আবার তাকে কোনো ওই ছেলেটাকে তো কষ্ট দিবে না কারণ তুমি বুঝো কারণ তোমার স্বামী থাকবে বাইরে তোমার ছোট্ট একটা ভেবে থেকে যাবে সেই ভেবে অত্যাচার করবে বা জুলুম জুলুম করবে এরকম করবে কিনা আবার অনেক পয়সে ভাই আছে তার বাবা মা থাকে কিন্তু সংসারের চাবি তোমার উদ্দেশ্যে তারা বয়স হয়ে গেছে সংসার আর তোমার উদ্দেশ্যে প্রতি মাসে টাকা পয়সা টাকা পয়সা পাঠাচ্ছে তুমি সংসার চালাচ্ছ এরকম কিছু করবে আরেকজনের হাত ধরে তুমি টাকা পয়সা মেরে চলে যাবে আমি চেষ্টা করব মৃত্যু রাত পর্যন্ত সবাইকে একসাথে নিয়ে ভালো থাকতে যদি তারা আমাকে ভালো থাকতে দেয় মানে মানুষ তো আর এমনি এমনি কারোর সাথে খারাপ ব্যবহার করে না যদি তারা আমার সাথে খারাপ ব্যবহার করে আমিও বাধ্য হব করতে আমি চাই না এরকম কিছু হোক আমি চাই যে আমি যাদের ফ্যামিলিতে যাই তারা অনেক ভালো ব্যবহার করে মানে আচারণ দেখে অনেক ভালোবাসি আমি তাদের অনেক ভালোবাসি আচ্ছা তোমার সংসারে এখন খুবই কষ্ট চলছে না তুমি আমাদের কেমন সামনে আছো কিছু পাওয়ার আশায় এখন ভালো একটা মেন আমরা ব্যবস্থা করে দিলাম বা তোমার কপালে হয়ে গেল আমাদের মাধ্যমে তুমি ভবিষ্যতে তার সাথে কোনো প্রতারণা কোনো সচাচ করবে না এখন তো বয়স না কোনো সমস্যা নেই কিন্তু তখন সমস্যা হতে পারে এক দু বছর পরে

অনেক প্রবলেমই আছে আর্থিক দিক থেকে দর্শক বন্ধু শুনতে পারলেন মেয়েটা চলা খুবই কষ্ট যে পরনে কাপড় পরেছে এটাও অন্য অন্য জনের স্যার নিম্ন আর কি হতে পারে বলেন তো যাই হোক এক কথা গোবরে পদ্ম বলো আর টাকা পয়সা থাকলে আর বাবা মা বিয়ে দিতে পারতো এখন অ্যাপালিটি নাই আমাদের সামনে আসছে তো যাই হোক ভিডিওটা বাড়াতে চাচ্ছি না ওর কোনো ফোন নাম্বার নেই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দিবেন না দয়া করে কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন यहां बोले